বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকে দেখতে পাবেন আপনারা, ভিডিও জুড়ে দেখতে পারবেন ইনশাল্লাহ। খুব কোয়ালিটি সম্পন্ন কিছু মুন্ডি আজকে থাকবে, বিশেষ করে মুন্ডি বাই বেশি কালেকশন করে। আজকেও আপনারা কিন্তু মুন্ডি কালেকশন দেখতে পারবেন ভরপুর বাইরের কাছে। মুন্ডির পাশাপাশি বিগ সাইজের কবুতর কিন্তু বাইরের কাছে সবসময় থাকে, আজকেও কিন্তু বিগ সাইজের অনেক কবুতর পাবেন। আর এখানে যে শোকিংয়ের পেয়ারটা দেখতে পারতেছেন, নটটা হলো বয়সে কম, ছোট ইয়াং ইয়াং, মাদিটা হচ্ছে রানিং। এখান থেকে চাইলে আপনার সিঙ্গেল নর মাদিও বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডান পাশে যেটা দেখতেছেন, তবে ডান পাশেরটা হচ্ছে মাদি, আপনার সিঙ্গেল চাইলে নর মাদিও বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক দেখেন খুব চমৎকার চমৎকার ভালো ভালো কিছু কোয়ালিটির ফেন্সি কবুতর আপনারা পাবেন। তবে সবসময় যেটা ভাই রাখেন বড় বড় বিগ সাইজের কবুতর, আজকেও কিন্তু আপনারা এই বিগ সাইজের কবুতর কিন্তু বাইরের কাছ থেকে অ্যাভেলেবেল দেখতে পাবেন এবং নিতে পারবেন বাইরের কাছ থেকে। দর্শকদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, খুব ভালো ভালো কোয়ালিটির কবুতর পাবেন আজকে। বিশাল দানব সাইজের আপনারা রোমান গাল দেখতে পারতেছেন, একটা রানিং পেয়ার। ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো আপনাদের। এছাড়া মুন্ডি তো বাইরের কাছে অ্যাভেলেবেল থাকে, মুন্ডি আমরা অ্যাভেলেবেল মুন্ডি আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। যাক, আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, কালেকশন তো বরাবরের মতন আজকেও ভরপুর কালেকশন।
জি,
তা আমরা আজকে কেমন থাকবো ভাই?
দামটা একবারে সীমিত দেওয়ার চেষ্টা করবো ভাই।
সীমিত দেওয়ার চেষ্টা করবেন নাকি?
জি,
যা বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই,
ঠিকানা কামরাঙ্গীচর, জালাদি চৌরাস্তা, আর phone number zero one six two double four six zero double one nine. Imo, WhatsApp, Nagad bKash সব করা আছে।
এই একই নাম্বারে আপনারা ইনশাল্লাহ দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর সবসময় যেটা বলে থাকি, যেহেতু ভাই একটু বিগ সাইজের কবুতর সবসময় আপনাদের জন্য কালেকশন করে থাকেন, আজকেও কিন্তু বিগ সাইজের কবুতর অ্যাভেলেবেল আছে। চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের খামারটা ভিজিট করার জন্য, এসে সরাসরি দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। সেটার জন্য সবারই সুবিধা, আপনারও সুবিধা হবে, ভাইয়েরও সুবিধা হবে।
অবশ্যই
তো আমরা দেরি না করি তাহলে ভাই ভিডিওতে চলে যাই নাকি? কিছু বলবেন আপনার দর্শকের উদ্দেশ্যে ভাইয়া?
অবশ্যই অবশ্যই। না ভাই, তেমন কিছু বলার নাই ভাই।
আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি তাহলে। সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভাইয়ের কাছে আমেরিকান লাক্ষা এবং লাক্ষা কবুতর দেখতে পারতেছি। এখানে অ্যান্ডালুজিয়ান একটা আছে, সাদা একটা আছে এবং এটা কি কালার বলে, অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালারের একটা আছে।
অ্যালমন্ড, ও অ্যালমন্ড একটা অ্যালমন্ড
আচ্ছা, তো এখানে নর কয়টা মাদি কোনটা কয়টা ভাই?
ভাই, ওই সাদাটা আর অ্যালমন্ডটা দুইটা হলো নর, আর অ্যান্ডোলোজেনটা মাদি।
আচ্ছা, আর অ্যান্ডালুজিয়ানটা মাদি আর বাকি দুইটা হচ্ছে নর কবুতর।
জি,
সবগুলার তো বয়স হয়েছে নাকি রানিং কিনা?
জি সবগুলো। মাদিটা মাদিটা আছে আপনার নয় নয় দশ করে আছে।
মাদিটা একদম নতুন, নয় দশ ফেদার বয়স, আর বাকি দুইটা হচ্ছে রানিং।
জি, আর এগুলো রানিং হয়েছে। জি
আচ্ছা আচ্ছা, তো কেমনে চাচ্ছেন দামগুলো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই কেমনে চাওয়া যায় না ভাই, সিঙ্গেল হইব না, তিন পিস মাত্র পনেরোশো টাকা আছে।
কি কন ভাই, প্যাকেজ মাত্র পনেরোশো টাকা। তো আমি সম্মানিত দর্শক, এই একটা মাদির দামই আছে পনেরোশো দুই হাজার টাকা, অথবা এই যে অ্যালমন্ড একটা নরের দামই আছে পনেরোশো দুই হাজার টাকা।
পনেরোশো, এই একটা মাদির দামও দিইনি ভাই,
তো ভাই আপনাদেরকে এই তিন পিস কবুতর মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও চমক থাকতেছে ভিডিওতে, ভালো ভালো কালেকশন থাকবে কম দামের ভিতরে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক আবারও প্যাকেজ, আর এই প্যাকেজে থাকতেছে তিন পিস লাহোরি নাকি, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর,
আচ্ছা, রেড কালার যেটা আছে রেড, আর কালো দুইটা মাদি, রেড কালার দুইটা হচ্ছে, সরি রেড কালারের একটা হচ্ছে নর, কালো দুইটা হচ্ছে মাদি।
ওইটাই নর আর কালো দুইটা মাদি।
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই সব নতুন কবুতর।
সব নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা আগে পরে করে নাই, একদম ইয়াং কবুতর।
জি না
আপনারা নিলে দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। আমার দর্শকের উদ্দেশ্যে দাম বলে দেন ভাই।
ভাই, তিনটা একবারে তিন হাজার টাকা দেন, তিন হাজার টাকা।
তিন পিস একদম তিন হাজার টাকা, দুইটা মাদি একটা নর, মাত্র তিন হাজার টাকা এই তিন পিস কবুতর পাচ্ছেন। আমি আশা করবো দর্শক আপনারা এই ভাইয়ের কাছ থেকে এই অল্প টাকায়, কম টাকায় ভালো কোয়ালিটির এই কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে জার্মান বিউটি হোমা, আর কালারটা তো আপনারা দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালার, আর গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল গলার হাইট। ডিম বাচ্চা করা ভাই না?
ভাই মাদি এতটাই ডিম পারছে যে একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা, রানিং।
জি
আর মাদির পায়ে রিং আছে দেখা যাচ্ছে।
জি ভাই ঠিক আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, আজকে মাত্র দাম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। দর্শক মাত্র দুই হাজার টাকায় আপনারা এই অ্যান্ডালুজিয়ান কালারের জার্মান বিউটি হোমার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখতে পারতেছেন চমৎকার কালার কোয়ালিটি আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়। আশা করবো আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাই কি দেখাই যাচ্ছেন ভাইয়া?
জি ভাই
সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে লাহোরি গেটআপে মাশাআল্লাহ অনেক বড় সাইজ জোড়াটার দেখতে পারতেছেন। সামনে যেটা আছে এটা নর, পিছনে একটা মাদি।
জি এটা নর। জি
আমাদের মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরো সুন্দর দেখা যাবে। একটু নাড়াই চাড়াই তারপরে দেখাই, একটু খোলামেলা জায়গায় ভিডিও করতেছে যার জন্য ওরা ওর চেষ্টা করতেছে। তো ভাইজান দাম চাচ্ছেন কত জোড়াটা?
ভাই একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম থাকবে ভাই কত? দুই হাজার টাকা। দর্শক একদম থাকবে দুই হাজার টাকা। বিগ সাইজের একটা রেড কালারের সিরাজির পেয়ার আপনারা দেখতে পারতেছেন, রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাচ্ছেন।
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা না করলে ডাবল টাকা ফেরত দেবে।
আশা করি দর্শক চমৎকার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই লাউরি ভাই।
লাহোরি কবুতর। দর্শক দেখেন বিশাল সাইজের ভিতরে আছে, ডানে নর, এখন এই যে সামনে হচ্ছে মাদি। আর খুব অ্যাক্টিভ একটা জোড়া। বুকের নিচটা কিন্তু একদম সুপার ফ্রেশ, বুকের নিচে কোনো কাটা ফাটা নেই। তো আমি আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সজীব ভাইয়ের সাথে, আর যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। প্যাডটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
একদম কত থাকবো ভাইয়া? তিন হাজার টাকা। বাবা রে বাবা, খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ এবং খুব রাগে একটা জোড়া। তাহলে ভাই ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এই তো গ্যারান্টি থাকবে।
জি ভাই
এবং একদম থাকবে কত ভাইয়া?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। মানে দর্শক আমরা মাল্টেজ দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক কালার একটা পেয়ার। সাইজটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। দুইটা কবুতর মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। সজীব ভাই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই রানিং ভাই, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই বিগ সাইজের আপনারা মাল্টেজের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন হাঙ্গারিয়ান হাউস পিজন ভাইয়ের কাছে। আর হাউস পিজন মাশাআল্লাহ এত বড় সাইজ অ্যাভেলেবেল কিন্তু আমাদের চোখে পড়ে না। বিশাল সাইজের এই জোড়াটা। দুইটার পায়ের ফেদার দেখেন এবং পায়ে রিং পরানো আছে। আর এখানে মাদি মনে হয় এইটা, তাই না ভাই?
জি মাদি ইন্ডিগোটা
মাদিটা হলো রেড এন্ডিগো কালারে হলো মাদিটা। আমি জানি না কালারটা আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা। রেড এন্ডিগো কালারের ভিতরে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর একদম জেড ব্ল্যাক যেটা এটা হচ্ছে নর। দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম দানব সাইজের, বিশাল সাইজের। হাউস পিজন বড় হয়, তবে এত বড় হাউস পিজন কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতে পাই না। ডিম বাচ্চা করছে ভাইজান?
রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া পঁচিশশো টাকা। সাইজটা দেখেন দর্শক, আশা করি আপনাদের সবাই পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে খুব চমৎকার একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কবুতরটার নাম হচ্ছে ভাইয়া মিলিটারি।
মিলিটারি
কিন্তু মিলিটারির ভিতরে আবার আপনারা হয়তো বিউটি দেখতে পারতেছেন একটা আফসান গ্রিজেল।
ভাই,
এটা হলো ওদের কাছে পোস্টারের বাচ্চা আর কি।
একটা ডিম ভাঙিয়ে গেছিলো এই কারণে বিউটি ডিম দিয়ে দিছি বিউটি।
ও আর এই হলো ওই মিলিটারির একটা বাচ্চা।
জি
তো মিলিটারির একটা বাচ্চা সহ আপনারা ভাইয়ের কাছ থেকে বিউটির একটা বাচ্চা সহ নিতে পারবেন নাকি ভাই? এই ফ্যামিলি প্যাকেজ হিসাবে নিতে পারবেন।
অবশ্যই দিয়ে দিব
তার আগে আমরা মিলিটারির যে রানিং প্যাডটা এটা একটু নাড়ায় চাড়ায় দেখাই, কালারটাও দেখাই, দেখেন মাশাল্লাহ। তো দামটা যদি একটু বলতেন ভাই।
ভাই। এটার দাম থাকবে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ থাকবে ভাই নাকি?
কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আর মিলিটারি কবুতর দর্শক দেখতেই পারতেছেন মাশাল্লাহ বিশাল।
আবার ডিম দিয়ে দিবে ভাই।
আবার ডিম দিয়ে দিবে না। একটা বেবি হলো ওদেরই, আর একটা বিউটির বেবি আছে। এই বাচ্চা দুইটা সহ আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে। সাইজ, গেট আপ, কোয়ালিটি, ঝুল সব কিছু মিলে দেখার মতো একটা জোড়া। আর ডিম বাচ্চা করা না ভাই?
জি ভাই, রানিং।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নাই, অলরেডি হিটে আছে, একদম ব্রিডিং মুডে আছে। তো জোড়াটা কত চাচ্ছেন ভাই দাম?
ভাই কোনো দাম দামি নেই আজকে, একদম পড়বে ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার ভাই, একেবারে রিজনেবলের মধ্যে দিছি ভাই, ছয় হাজার ভাই,
একদম ভাই, আর একটু কমাইবেন না ভাই যান? আচ্ছা, ছয় হাজার টাকা থাকবো নাকি? ছয় হাজার টাকা থাকবো। দর্শক অবশ্যই ফোন দিবেন বাইরে। সাইজ গেট আপ কোয়ালিটির উপর আসলে কবুতরের দাম হয়। দেখেন বিগ সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির একটা জোড়া। নর্থ ভাই একদম পুরাই আগুন।
পুরাই হিটে আছে,
দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি বিশাল সাইজের এক জোড়া রোমান গাল ব্ল্যাক কালারের ভিতরে। নটটা আমার কাছে মনে হয় মুন্ডি কবুতর ওর কাছে ফেল, এত বড় মাশাআল্লাহ সাইজ। নর এবং মাদি দুইটাই দেখেন। রানিং পেয়ার তো ভাই না?
ফুললি রানিং। বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা সেল হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাও ছিল, বাচ্চা ছেলে হয়ে গেছে। এখন মাস্টার পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা।
বাচ্চাটা এখনো আমার ঘরে আছে, চাইলে দেখাতে পারি ভাই।
আচ্ছা
বাচ্চা একেবারে ওদের ওদের চেয়েও সুন্দর বাচ্চা গেটা পাই ভাই।
আচ্ছা, ডেলিভারি দেন নাই বাচ্চা। কত চাচ্ছেন ভাই জান এই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটা চাওয়া দাম রইলো দশ হাজার টাকা ভাই,
জোড়াটা চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
দশ হাজার টাকা।
কোনো দর্শক চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন অ্যাক্টিভ কত কবুতর, দেখতেই ভালো লাগে। এরকম অ্যাক্টিভ না থাকলে ভালো লাগে কবুতর।
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার, অ্যান্ডালুজিয়ান কালারের এক পিস রোমান গালের বেবি আছে দর্শক দেখতে পারতেছেন।
জি অ্যান্ডালুজিয়ান কালার,
তো ভাইজান কেমনে কি বাচ্চাটার বয়স কত?
একেবারে ছোট বাচ্চা ভাই, খাওয়া শিখছে।
জিরো ফেদার, জিরো ফেদারের বাচ্চা কত যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। আলোচনার সুযোগ আছে ভাই।
না ভাই তিন হাজার টাকা।
আচ্ছা, একদম থাকলো নাকি?
জি জি ভাই,
কি দায়িত্ব আছেন ভাই? আফসান গ্রিজেল শোকিং।
মাদি ভাই।
আর শোকিং এর এটা মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন, অনেকের কাছে নর থাকে মাদি পান না, তাই বাড়ির কাছে কিন্তু একটা মাদি আছে, একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল মাদি।
ভাই নরও আছে ভাই।
নরও আছে,
এই যে নর হলো ওর বাচ্চা, ওর বাচ্চা না মানে নরের বয়সই কম, মাত্র আট এ সাত পরে আছে।
নর হলো ওর বাচ্চা ছোট, একটু সাইজ একটু ছোট নাকি, বয়সে কম, সাত পরে আছে না, মানে ওর বাচ্চাই এটা।
এই নরের লোক জোড়া খাইছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল,
ওর বাচ্চা না ভাই। আমি আবার বললে দিই, এই মাদি হলো আলাদা, আর এইটা হলো বাচ্চা কবুতর আরেক জায়গা থেকে আনা, এই নরের সাথে জোড়া খাইছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো আপনার এই সিঙ্গেল মাদি চাইলে তো মানুষ নিতে পারবো নাকি?
অবশ্যই জি
আর নর লাগে নিতে পারবো। তাহলে জোড়াটা কত থাকবো আর সিঙ্গেল কত চাচ্ছেন কি আসে?
ভাই। জোড়া নিলে আট হাজার, মাদি এক সিঙ্গেল নিলে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা হলো মাদি, আর জোড়া নিলে আট হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ
তো যার যেভাবে লাগে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই সিঙ্গেল আরও এক পিস শোকিং দেখতেছি ব্ল্যাক চেকারের ভিতরে, সাইজ তো মাশাল্লাহ দর্শক দেখতে পারতেছেন। ভাই এটা নর না মাদি?
এটা গ্রে বার চেক, গ্রে চেকার ভাই, মাদি ভাই।
আচ্ছা এটা নর না মাদি ভাই? মাদি না, বিশাল সাইজের একটা সিঙ্গেল মাদি দর্শক দেখতে পারতেছেন গ্রে চেকারের ভিতরে।
জি
কত চাচ্ছেন ভাইজান এই সিঙ্গেল মাদিটা?
মাদিটা একদম দু হাজার টাকা পড়বে, দু হাজার টাকা
একদম থাকবে ভাই দুই হাজার টাকা। এটা তো রানিং একটা মাদি তাই না? ফুললি রানিং একটা মাদি, আর সাইজটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে।
ফুললি রানিং ভাই।
তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে রেড এন্ডিগো কালারের ভিতরে, রেড চেকার না সরি রেড চেকার কালারের ভিতরে, আর দুইটার পায়ে সেম রিং পরানো আছে।
রেড চেকার ভাই।
বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই এই যে এই সামনেরটার বয়স হলো আপনার পাঁচ পর, আর ওইটা হলো আপনার তিন পর।
মানে এটা হচ্ছে তিন ফেদার বয়সের বেবি, আর এটা হলো পাঁচ ফেদার।
জি জি, একই ঘরের আলাদা আলাদা।
একই করেন নাকি ভাই? মানে আগে আর পরের?
হ্যাঁ, আগের পরের।
আচ্ছা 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 মাশাআল্লাহ। দেখেন তিন ফেদারে যেটা আছে এটা একটু দেখাই দর্শক ভালোভাবে দেখ।
এটা মাদি বাচ্চা, দুইটাই মাদি বাচ্চা হবে ভাই।
এটা মাদ আশা করা যায়। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই বাচ্চাগুলা?
জি, দুইটাই মাদি বাচ্চা। ভাই জোড়া নিলে দাম পড়বে সাত হাজার পাঁচশো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, তিন পরেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা একটু বড় বয়স ওটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
জি, এই যে এটা নাকি?
জি
আচ্ছা, এটা পড়বো চার হাজার টাকা।
হ্যাঁ,
আর আর এই ছোটো যেটা বয়সে এটা পড়বো সাড়ে চার হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল নিলে, আর জোড়া নিলে সাত হাজার টাকা।
সাড়ে চার হাজার। জি জি
মানে দর্শক আমরা মডার্না দেখতেছি ভাইয়ের কাছে। আর কি মডার্না বলে ভাই এটা?
ভাই আর্জেন্ট মডার্না
আর্জেন্ট মডার্না না? আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
ভাই, এটা রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই সামনে যেটা আছে এটা নর না?
এটা মাদি ভাই।
এটাই মাদি, পিছনেরটা নর।
জি জি ভাই মাত্র আজকের জন্য সাড়ে চার হাজার টাকা।
জোড়া কত চাচ্ছেন ভাই দাম? সাড়ে চার হাজার টাকা।
জি
সাড়ে চার হাজার টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই বিগ সাইজের মডার্নার পেয়ারটা। আর ডিম বাচ্চা করা রানিং, তাই না ভাই? ডিম বাচ্চা করা রানিং। আর এটা কি একদম থাকবে না আলোচনার সুযোগ দেবেন?
একদম ভাই সাড়ে চার হাজার।
একদম থাকবে নাকি?
জি
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বিগ সাইজের বাইরের কাছে একদম বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর দেখতে পারতাছি। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, আপনাদের সামনেই আছে। নটটা টাকাটাকিতে ব্যস্ত, মাদি আছে ডানে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, রানিং পেয়ার। আচ্ছা, এই পেয়ারটা জানি কি বলছিলেন ভাই, অ্যাডভান্স করছিল না?
ভাই জি অ্যাডভান্স করা হয়েছিল ভাই।
আচ্ছা, আমি সম্মানিত দর্শকের অনুরোধ করব, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার এই কাঙ্ক্ষিত কবুতরটা বাকি টাকাটা পেমেন্ট পরিশোধ করে সংগ্রহ করে নিয়ে যাবেন। অনর্থয় ভাই অন্য জায়গায় সেল করে দিব, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কোনো অভিযোগ করতে পারবেন না। আচ্ছা ভাই, বর্তমানে দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা আগে দাম ছিল পাঁচ হাজার পাঁচশো, আজকে আরো পাঁচশো টাকা কমায় যান পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, পাঁচ হাজার টাকায়।
জি
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে না একটু সুযোগ দেবেন আলোচনার ভাই?
আচ্ছা যান, আজকে আলোচনাও করা লাগবে না, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম, একদম সাড়ে চার হাজার।
জি, একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নয়। আশা করি দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের সাইজ কি মাশাআল্লাহ। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া শৌখিন দেখতে পারছি, আর দুইটা কবুতরের পায়ে কিন্তু ডাবল ব্যান্ডের রিং পরানো আমরা দেখতে পারতেছি।
নর বিশ সালের, মাদি একুশ সালের ভাই।
মাদি একুশ, নর বিশ। আচ্ছা, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি
ডানেরটা হচ্ছে মাদি। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
মাদি আপনি
বাবার বাবা, ওজন তো মাশাআল্লাহ ভাই, শরীর স্বাস্থ্য কিন্তু ফিটনেস খুব ভালো আছে। তো জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
ভাই ছয় হাজার টাকা ভাই, একদম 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 একদম।
ছয় হাজার টাকা। আলোচনার সুযোগ আছে ভাই না? একদম দিয়ে দিবেন? একদম থাকলেও ছয় হাজার টাকা নাকি?
জি ভাই।
তাই আশা করবো দর্শক যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই সাগেল ইয়া সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক মুন্ডি। আর দেখতে পারতেছেন ডানে যেটা এখন এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর। খুব অ্যাক্টিভ একটা জোড়া, ডিম বাচ্চা করছে ভাইজান, Running pair.
রানিং ভাই।
দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে আজকের জন্য ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি একদম থাকবে।
এটা কি একদম থাকবে নাকি? একদম থাকলো ছয় হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আশা করি দর্শক আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সজীব ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই মুন্ডে মাদি সাদা মাদি।
সাদা মুন্ডির মাদি।
জি ভাই নতুন কবুতর আট নয় করে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? নতুন, আট থেকে নয় ফেদার বয়স।
জি
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম পড়বে একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার। জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তিন হাজার টাকা একদম থাকবে নাকি
জি ভাই।
ভাই?
জি ভাই।
কি দেখাইতেছেন ভাই? মুন্ডি, ব্লুবার মুন্ডি সিঙ্গেল, সিঙ্গেল একটা মাদি না?
জি ব্লুবার মুন্ডি মাদি ভাই। জি
সিঙ্গেল একটা মাদি ব্লুবার মুন্ডির দর্শক দেখতেই পারতেছেন। আর রানিং হয়েছে ভাই?
না ভাই মাত্র আট ফেরে আছে।
আট ফেদার বয়স না?
ওই দেখেন না নট ডাকতেছে মাথা যাকে পারে।
আচ্ছা আচ্ছা, তা দাম চাচ্ছেন কত ভাই জানি সিঙ্গেল মাদিটা?
ভাই মাদিটা নিলে আজকে সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা।
জি না একবারে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই? একদমই বলে দিতেছেন ভাই, একটু কমে টমে রাখেন ভাই।
আচ্ছা আজকে এলাকা দিয়ে দিলাম চার হাজার টাকা দিয়ে দিলাম।
চার হাজার টাকা নাকি?
জি যান যান।
তাহলে একদম থাকলো চার হাজার টাকা। সজীব ভাই মাশাআল্লাহ বিগ সাইজের আমরা মুন্ডি দেখতেছি এক পিস ভাইয়ের কাছে।
জি ভাই
তো দর্শক দেখতে পারতেছেন আপনারা বিশাল সাইজের সিঙ্গেল এক পিস মুন্ডি মিলিবার কালারের ভিতরে। ভাইজান এটার পাও মাও কি আছে লগে নাকি?
দেখেন একটু জুম করে ওই যে পাটা দেখাই যায়
ও পাও দেওয়া যায় না, তো পাও তো আমি খুঁজে পাইতেছিলাম না। যাই হোক, ডিম বাচ্চা করা এটা নাকি রানিং একটা মাদি।
ভাই, রানিং মাদি ভাই।
তো দর্শক দেখেন অনেকে নর খোঁজেন, দেখেন বিগ সাইজের একটা মাদি আছে ভাইয়ের কাছে, চাইলে আপনারা এই সিঙ্গেল,
ভাই প্রথমত যে দেখবো এই কইবো এটা নর ভাই, আমিও ফার্স্ট টাইম মনে করছি নর, পরে দেখি ভাই মাদি ভাই।
জি আচ্ছা, তো চাইলে আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই দামটা বলেন,
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনায় থাকবো নাকি?
আচ্ছা আলোচনা সাপেক্ষে রাখা লাগবে না ভাই, কেউ বাজে মন্তব্য করবে না ভাই।
জি
আসলে জিনিসের উপর জিনিসের দাম কোয়ালিটির উপর, ঠিক আছে।
কোয়ালিটির উপরে, জি জি কোয়ালিটির উপরে দাম হয়।
আর আমাদের আমাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের কেনার উপর জিনিসের দাম, ঠিক আছে।
জি জি
তো মাদিটা কোনো ভাই যদি নেয় দাম থাকবে আজকে জান আজকের এলাকায় একদম পনেরো হাজার টাকা জান।
পনেরো হাজার টাকা একদম থাকবো ভাই, না একটু আলোচনার সুযোগ দিবেন?
না ভাই পনেরো হাজার টাকা আশা করি এই কোয়ালিটির নর পেলে আমি আমি কিনবো ভাই। এই এই সেম কোয়ালিটির নর থাকলে আমাকে জানান কেউ, আমি কিনবো, অন্তত একটা বিক্রি করবো না।
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা সিঙ্গেল মাদি। তো আমি একটু সময় নিয়ে দেখাই দর্শক।
ভাই আপনি বললেন যে ফ্লোরে ছেড়ে দেখাইতে পারি ভাই।
জি হ্যাঁ ফ্লোর দেওয়ান লাগবো না ভাই, এমনিতে তো আর পাওয়া দেওয়া যায় না। আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শৌকিং দেখতেছি, সাইজ গেটআপ কোয়ালিটি যদি লক্ষ্য করেন বিশাল সাইজের ভিতরে একটা জোড়া। ডানে যেটা দেখতেছি দানব সাইজের, এটা হলো নর, তাই না ভাই?
জি ভাই,
বামেরটা হচ্ছে মাদি। দেখতে পারতেছেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের রানিং পেয়ার ভাই।
ফুললি রানিং ভাই।
দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
ভাই আজকে দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
একদম থাকবে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
বিগ সাইজের একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সাত হাজার পাঁচশো টাকা একদম নাকি?
জি ভাই,
স্ক্রিনে দর্শক আমরা রেড ইন্ডিগো কালারের ভিতরে আরো একটা মুন্ডির জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। নরটা বামে আছে, মাদিটা হাড়ির ভিতরে আছে, দেখতেই পারতেছেন। ভাইজান ডিম বাচ্চা করা তো না?
জি ভাই, রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা দর্শক দেখতে পারতেছেন, অনেক বড় সাইজের একটা জোড়া। একটু মাদিটা নামায় দিই, দেখেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাওয়া যায় না, এটার দাম যদি নেয় আজকে একদম পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা
একদম পড়বো ভাই বারো হাজার টাকা। মাদিটা ফুললি দেখেন অ্যান্ডোলজিয়ান বাব আছে, রেড ইন্ডিগো দুইটাই। তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরও এক জোড়া এখানে মুন্ডি আছে। আর দেখেন নর এবং মাদি দুইটাই হাড়ির ভিতরে আছে। হাড়ি থেকে এখন নিচে নামছে নর, হাড়িতে আছে মাদি। সাইজ দেখেন বিশাল সাইজের আছে জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
ফুললি রানিং ভাই, ডিম দিয়ে দিবে এই যে বিডিং ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম আট হাজার টাকা পড়বে ভাই, আট হাজার
একদম পড়বো কত ভাইয়া? আট হাজার টাকা। দর্শক দেখতে পারতেছেন আট হাজার টাকা হলে আপনারা এই বিগ সাইজের মুন্ডির জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই। এটা দুটোটাই কিন্তু একই ঘরের অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা, ফুললি অ্যান্ডোলোজেনের ঘর থেকে এই কালারটা আইসা বসে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারতেছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মুন্ডি আবারও আমরা ব্ল্যাক মুন্ডি দেখতে পারতেছি দর্শক।
জি ভাই,
এই যে নিচে নামছে ভাইয়া, এটাই তো কি মাদি না নর?
মাদি ভাই।
এই সামনে এটা হচ্ছে মাদিটা না, পিছনেরটা হচ্ছে নর, রানিং জোড়া।
জি রানিং। জি
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই বিগ সাইজের জোড়াটা?
ভাই একদম দশ হাজার টাকা পড়বে ভাই, দশ হাজার।
একদম পড়বো ভাইয়া দশ হাজার টাকা। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দর্শক দেখতে পারতেছেন, অনেক বড় সাইজ। সামনে হচ্ছে মাদিটা, এই যে দেখেন, আর এই যে নর ছোটাছুটি করতেছে। তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বিগ সাইজের ডিম দিয়ে দিব না, ডিমের সময় হয়ে গেছে।
এটা আশা করি দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ভাই। জি
তো আশা করি আপনারা যোগাযোগ করবেন। মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ড্রাগন, দেখেন বিশাল সাইজের একটা ড্রাগন আছে ভাইয়ের কাছে জোড়া। নটটা হচ্ছে ডানে, বামে হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা ভাই না?
জি রানিং ভাই।
রানিং পেয়ার, অনেক বড় সাইজের। জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই আজকের জন্য একদম আট হাজার টাকা পড়বে, একদম আট হাজার,
একদম কত পড়বো ভাইয়া? একদম পড়বো আট হাজার টাকা। আমি একটু ঠোঁট আর চোখটা একটু কাছ থেকে দেখাই, দেখেন ড্রাগনের বৈশিষ্ট্য যেটা থাকে, ঠোঁট থাকবো মোটা এবং উপরের দিক তাকায় থাকবো। তো রানিং একটা জোড়া আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কত বললেন? একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
একটু নাড়া দিবেন ভাই,
অবশ্যই
জানি একটু নাড়া দেন ভাই, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে।
এই হাড়িতে চলে গেল মাদি, এই যে নর, দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া। আমরা কি দেখতেছি ভাই আবার মুন্ডি?
মুন্ডি।
আচ্ছা আচ্ছা দর্শক মুন্ডি দেখতেছি আমরা, বিশাল সাইজে দেখতে পারতেছেন। একটা হচ্ছে এখানে ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
জি,
আচ্ছা ব্ল্যাক যেটা আছে এটা নর না মাদি ভাই?
ওটা নর।
ব্ল্যাকটা নর।
জি,
আচ্ছা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে যেটা আছে এটা হচ্ছে মাদি।
ওটা মাদি।
আচ্ছা বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা ভাই?
ভাই এখনো ডিম বাচ্চা করে না, মাদি মাত্র নয় পরে আছে।
মাদি হলো নয় ফেদার বয়স। আচ্ছা নর হলো দশক ক্লিয়ার হয়ে গেছে, দুইটাই হলো একদম নতুন কবুতর।
হ্যাঁ, নর হলো দশক ক্লিয়ার হয়েছে, নতুন কবুতর দুইটাই। জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা? আলোচনা সাপেক্ষে থাকলো। আশা করি দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
চাইলে
চাইলে ভাই সিঙ্গেল নিতে পারবো, সিঙ্গেল নর্মাদি লাগলে আপনারা সিঙ্গেল নর্মাদিও ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আরও একটা জোড়া আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আর এখানে যে জোড়াটা আপনারা দেখতে পারতেছেন মাদিটা হচ্ছে বামে গেছে গা এখন, এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে নর, ওই পিছনেটা হচ্ছে মাদি।
মাদিটা ফুললি কালার, ফুললি অ্যান্ডোলজেন কালার আসছে, নটটা হালকা আসছে। এটা কিন্তু নটটা নটটা অ্যান্ডোলজেন হালকা কালার আসছে ভাই, সরাসরি দেখলে বুঝতে পারবেন।
জি তো জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা ভাই।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।